একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রেসিডেন্ট হওয়ার পরে চিন্তা করলেন, হায় রে, আমি এই রাষ্ট্রটা কেমন করে পরিচালনা করব। আমার যতগুলা মানুষ আছে রাষ্ট্রের মধ্যে, এদের হকটা আমি সঠিকভাবে আদায় করতে পারবো কিনা। সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবে কেরামের দল, আসো একটু মিটিং এ বসি, একটা পরামর্শ করি। আমার এই রাষ্ট্রের মধ্যে যতগুলা লোক আছে, কোন লোকের কি প্রয়োজন, আসো আমরা একটু তোমাদের সাথে পরামর্শ করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ডাক দিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে এসে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে হাজির হয়ে গেল। সমস্ত সাহাবীদেরকে বলল, সাহাবীর দল, রাষ্ট্রের ক্ষমতা আমি আবু বকরের হাতে, আমার বড় টেনশন টেনশন, আমি কিভাবে আমার রাষ্ট্রটা চালাই। দেখেন তাদের মন মানসিকতা কেমন ছিল, তারা কেমন প্রেসিডেন্ট ছিলেন যে তাদের রাত্রে ঘুম হইতো না, যে রাজ্যের মধ্যে আমার কোন মানুষটা কষ্টে আছে, কোন মানুষটা না খেয়ে আছে, কোন মানুষটা বিপদে আছে, এইটা দেখার জন্য তার রাতের বেলায় ঘুম হইতো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমস্ত সাহাবীদেরকে ডেকে বলেন, ও সাহাবী কেরামের দল, তোমরা এক একজন এক এক দিকে চলে যাও, দেখো আমার রাষ্ট্রের মধ্যে কোন মানুষ বিপদে আছে, কার কি প্রয়োজন। এই কথা যখন ঘোষণা করে দিল, ঘোষণা করে দেওয়ার পরে হযরত ওমর একদিকে চলে গেলেন, হযরত আলী একদিকে চলে গেলেন, অন্যান্য সাহাবী কেরাম এক এক দিকে চলে গেলেন, কোন মানুষের কি জরুরত, কি প্রয়োজন, এইটা দেখার জন্য চলে গেলেন। যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটা বুড়ির সাক্ষাৎ হয়েছে। জোরে বলেন, কার সাক্ষাৎ হয়েছে? যাই হোক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে হযরত ওমর এক বুড়িমার সাথে সাক্ষাৎ হওয়ার পরে বলতেছে, বুড়িমা, আমি আবু বকরের পক্ষ থেকে এসেছি, বলেন আপনার কি প্রয়োজন? বুড়িমা বলে, হায় রে, আমার তো বড় কষ্ট, কূপ থেকে পানি তুলতে পারি না, আমার ঘরটা একটু ঝাড়ি দিতে পারি না, আমি খাবার রান্না করতে পারি না, আমি মাজুর হয়ে গেছি, কোনো কাজ করতে পারি না। হে ওমর, তুমি যদি একটু দয়া করে আবু বকরের কাছ থেকে একটা খাদেমের ব্যবস্থা করে দিতা, আমার বড় উপকার হইত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেছে। ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, এক বুড়ির সাথে আমার সাক্ষাৎ। ওই বুড়ি বলতেছে তার একটা খাদামের দরকার, একটা খাদেমের দরকার কূপ থেকে পানি তোলার জন্য, তার ঘরটা সুন্দর করে মুছে দেওয়ার জন্য, তার ঘর থেকে সমস্ত ময়লা বের করার জন্য, তার রান্না বান্না কাজের জন্য একটা খাদেমের দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নিজেই বুড়িমার খাদেম হতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, হযরত আবু বকর ছিলেন প্রেসিডেন্ট, তখনকার যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রধানমন্ত্রী, ঠিক না বেঠিক? জোরে বলেন। একজন প্রধানমন্ত্রী হইয়া ঘরে ঘরে কিভাবে খোঁজ খবর নেয়, একজন বুড়িমার খাদেম হতে চায়, কেমন তাকওয়া তাদের মধ্যে ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আবু বকর, যদি দয়া করে আপনি আমাকে এই অনুমতি দেন, তাহলে আমি বুড়িমার খাদেম হতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যাও যাও, তুমি বুড়িমার খাদেম হয়ে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ফজর নামাজ আদায় করলেন। ফজর নামাজ আদায় করার পর নামাজ পড়ার সাথে সাথে ওই বুড়িমার বাড়ির দিকে রওনা। যখন বুড়িমার বাড়ির মধ্যে গেছে, যাওয়ার পরে দেখে কে যেন কূপ থেকে পানি এক কলস পানি নিয়ে এসে গেছে, কে জানি তার ঘরটা পরিষ্কার করে দিয়ে গেছে, কে যেন তার খাবারটা রান্না করে দিয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হায় রে, দায়িত্ব নিলাম আমি, কাজটা কে করে দেয়, কে করে দেয়? আমার তো ফজর নামাজ পড়ে আসলে চলবে না, আমাকে তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে বুড়িমার কাজের জন্য আসতে হবে। দেখুন তাকওয়া তাদের কেমন ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তাহাজ্জুদের নামাজ পরের দিন পড়লেন। পড়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়েই সে বুড়িমার বাড়িতে গেছে। যাওয়ার পরে দেখে আশ্চর্যজনক কাহিনী, যে সেখানেও গিয়ে দেখে ওই দিন কে যেন কূপ থেকে এক কলস পানি উঠায় রাখছে, তার ঘরটা পরিষ্কার করে দিছে, কে যেন রান্না বান্না করছে। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিছে, হায় রে, আমি সরকারের পক্ষ থেকে দায়িত্ব নিলাম, মনে হয় আমার দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করতে পারবো না, আর এত পরে আসলে চলবে না, আমি কালকে এশার নামাজ পড়েই আমি চলে আসব, দেখব কে কাজটা করে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে কাঁদতে আবার বাড়িতে চলে গেছে। সারা রাত আল্লাহর কাছে কান্দে, আল্লাহ, সরকারের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব আমি দেখি পালন করতে পারি না, আল্লাহ তোমার কাছে আমি কি জবাব দেব? পরের দিন তিনি এশার নামাজ পড়ার সাথে সাথে ওই বুড়িমার বাড়ির মধ্যে যায় বসে আছে। দেখবে আজকে কে এই পানি কূপ থেকে উঠায় দেয়, আজকে দেখবে কে ঝাড়ু দিয়ে দেয়। সে কাজ করার নিয়তে যায় নাই, আজকে কোন ব্যক্তিরা এই কাজ করে এইটা ধরার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমার বাড়ির মধ্যে চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত যখন গভীর হয়ে গেছে, কোন লোক দেখা যায় না। একটা লোক চাদরটা মুড়ি দিয়া দেখে আস্তে আস্তে করে বুড়িমার বাড়ির দিকে রওনা হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, হায় রে, এটা তো দেখে জিনের মতো মনে হয় না, জিন তো এত ছোট হতে পারে না, এটা কোনো অবশ্যই কোনো মানুষ হবে। এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাথার মধ্যে যে চাদর পইরা আস্তে আস্তে হাঁটতেছে, চাদর পইরা যে আস্তে আস্তে হাঁটতেছে, ওই পিছনে পিছনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পরে যখন বুড়িমার বাড়ির মধ্যে গেছে, যাওয়ার পর তিনি মুকুট থেকে মাথা থেকে চাদরটা ঠাস করে টান মারা সরায় ফেলছে। সরায় ফেলার পরে দেখে সে আর কেউ না, সে হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা দেখার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় টেনশন, ও আমিরুল মুমিনিন, কি ব্যাপার কি ব্যাপার, সরকারি পক্ষ থেকে আপনি আমাকে দায়িত্ব দিলেন, এই দায়িত্ব তো আমার ছিল, আমার কাজ করার দরকার ছিল, কিন্তু আপনি প্রত্যেক দিন এভাবে গভীর রাত্রে এসে কাজগুলা করে দিয়ে যান, কারণটা কি জানতে চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উমর শোনো, এই রাষ্ট্রের দায়িত্ব হলো আমার, যখন আমি তোমাকে দায়িত্বটা দিলাম, আমি রাতের বেলায় যখন ঘরে গেছি, যাওয়ার পরে বড় টেনশন হয়, হায় রে, এই রাষ্ট্রের দায়িত্ব তো আমার, এই কাজটা তো আমার করা দরকার। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি আবু বকর আমাকে জিজ্ঞেস করে, ও আবু বকর, দেশের প্রেসিডেন্ট তুমি ছিলা, তোমার দায়িত্ব ছিল মানুষের কাজ করে দেওয়া, তুমি বাড়ির মধ্যে বসে থাকো কেন? এই প্রশ্ন যদি আমার আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এজন্য গভীর রাত্রে এসে আমি বুড়িমার কাজটা করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আবু বকর, বুঝলাম আপনি বুড়িমার কাজ করে দেন, আপনি প্রেসিডেন্ট বিদায়, কিন্তু আপনি যে শীতের মধ্যে খালি পায়ে এসেছেন, কিসের কারণে এসেছেন একটু জানতে চাই, কিসের কারণে আপনি খালি পায়ে এখানে উপস্থিত হয়েছেন? আবু বকর বলেন, ও উমর শোনো, ও উমর শোনো, আমি খালি পায়ে কেন এসেছি জানো? এই গভীর রজনীতে অনেক মানুষ তাহাজ্জুদ করে, অনেক মানুষ কোরআন তেলাওয়াত করে, অনেক মানুষ ঘুমের মধ্যে থাকে। আমি যদি স্যান্ডেল পায়ে দিয়ে আসি, আমার স্যান্ডেলের আওয়াজ শোনার পরে কোনো ভাইয়ের ঘুম যদি ভেঙে যায়, কোনো ভাইয়ের তাহাজ্জুদের নামাজের মধ্যে যদি সমস্যা হয়ে যায়, কোনো ভাইয়ের কোরআন তেলাওয়াতের মধ্যে যদি কোনো সমস্যা হয়, আর আল্লাহ তাআলা যদি কাল কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আমি আবু বকরকে জিজ্ঞেস করে, ও আবু বকর, তুমি মানুষের উপকার করতে গিয়েছিলা, কিন্তু তোমার স্যান্ডেলের আওয়াজের কারণে একজনের ঘুম ভেঙে গিয়েছিল, তখন আমি আবু বকর আল্লাহর কাছে কি জবাব দেব? জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, এজন্য তাকওয়া অর্জন করা চাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে তোমরা পরিপূর্ণভাবে ভয় করো, আমাকে আল্লাহর প্রতি তোমরা তাকওয়া অর্জন করো। এইভাবে যদি তাকওয়া প্রত্যেকটা বান্দা প্রত্যেকটা সেক্টরে তাকওয়া অর্জন করতে পারে, ওই বান্দা ইমানদার হয়ে মারা যাবে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। শুধু তাই নয় রে ভাই, সারা রাত যদি তাকওয়া নিয়ে আলোচনা করি, এই আলোচনা শেষ হবার নয়, কমপক্ষে 5 ঘন্টা আমার সময় লাগবে। যে বয়ান সাজাইছি 5 ঘন্টা সময় হলেও আমার হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের কেমন তাকওয়া ছিল, এদের জীবনীটা একটু পড়ে দেখেন, এদের তাকওয়া মনের ভিতরে কেমন তাকওয়া ছিল, অন্তর মধ্যে কেমন আল্লাহ তাআলার ভয় ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও তার ঘরটা ছিল খেজুর পাতা দিয়া বেড়া, ঠিক না বেঠিক জোরে বলে। আর আজকে যদি আমাদের দেশে চেয়ারম্যান হয়, মেম্বার হয়ে যায়, এমপি মন্ত্রী হয়ে যায়, অধিকাংশ চেয়ারম্যান, মেম্বার, এমপি মন্ত্রী সবার আগে নিজের বাড়িটা পাঁচতলা বানায়, ঠিক না বেঠিক জোরে বলেন। নির্বাচনের আগে আপনার সাথে কত কুলাকুলি করে, কিলাকুলি করে, মারামারি করে ভাই, নির্বাচন যখন শেষ হয়ে যায়, পা যখন পাশ হয়ে যায়, তখন পাজারো গাড়ির মধ্যে হাত লড়ায়, আর নামমু না, আর নামতাম না, ঠিক না বেঠিক জোরে বলে। কিন্তু তাদের তাকওয়া কেমন ছিল? প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও তার ঘরটা ছিল খেজুর পাতা দিয়ে বেড়া, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রের কাজ সারাদিন পরিচালনা করার পরে তিনি বিকাল বেলায় বাড়িতে আসছেন। আসার পরে তার বিবি বলতেছে, ও প্রাণীর স্বামী, আপনি দয়া করে এই কলসটা নিয়ে কূপ থেকে পানি এনে দেন, সারাদিন আমি রান্না করি নাই, আপনি যদি কলস দিয়ে পানি এনে দেন তারপরে আপনার জন্য রুটি বানিয়ে আপনাকে খাওয়াইতে পারবো। বলেন, সারা দিন কাজ করছে রাষ্ট্রের কাজ, বাড়িতে যাওয়ার পরে স্ত্রী যদি এই কথা আপনাকে আমাকে বলতো, বলেন তো দেখি লাঠি কয়টা দিতেন? কয়টা দিতেন? এক সারাদিন কাজ করে আসছি, এখন তুমি আমাকে বলো কূপ থেকে পানি আনার জন্য, যা তোর বাপের বাড়ি যা, বাইরে খালি পাঠাই দিতেন, ঠিক না বেঠিক? ঠিক না ঠিক? হয়তো তোমার রাগ করে নাই। স্ত্রী বলছে, যাও এক কূপ থেকে এক কলস পানি নিয়ে আসো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিবির কাছ থেকে কলসটা নিয়ে তিনি পানি আনার জন্য কূপের দিকে গেছে। আগের দিনে কিন্তু টিউবওয়েল ছিল না, আসিল কোনো মোটরের ব্যবস্থা ছিল না, কূপ থেকে পানি আমরা উঠে খাইতাম এবং সেটা দিয়ে গোসল করতাম, ঠিক না বেঠিক? দেখি কারা কারা কূপের মধ্যে গোসল করছেন আগে, একটু হাত উঠান, হাত উঠান, কারা কারা কূপ দেখছেন যে কূপের থেকে কারা কারা পানি খাইছেন? মাশাআল্লাহ, অনেকে মুরব্বী, তাহলে ওয়াজ করে একটু মজা পাওয়া যায়, বোঝানো সম্ভব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কলসটা নিয়ে গেছেন। যাওয়ার পরে দেখে আপনার এই কূপের মধ্যে শত শত মানুষের সিরিয়াল, মানে পানি উঠানোর জন্য। আগে কিন্তু এই অবস্থা হইতো আমাদের, আমি দেখছি ছোটকালে আমার চাচারা চাচিরা ওই কূপের মধ্যে যাইতো, কার আগে কে পানি তুলতে পারে, সেখানেই কূপ থেকে পানি উঠে গোসল করতো, ঠিক না বেঠিক? আমরাও সেই ঠান্ডা পানি গরমের দিনে যখন গরমটা বেশি থাকতো তখন ওই কূপের মধ্যে যাইতাম, কারণ কূপের পানি সবচেয়ে ঠান্ডা হয়, ঠিক না বেঠিক? ওই কূপ থেকে পানি উঠাই আমরা গোসল করতাম। ঠিক তদ্রূপভাবে হযরত ওমরের আমলে তিনি গেছেন, যাওয়ার পরে দেখে শত শত মানুষের সিরিয়াল। ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন, হায়রে আমি তো প্রেসিডেন্ট, ইচ্ছা করলেই তো সবার আগে পানি নিতে পারি, সিরিয়ালকে ওভারটেক করে সবার আগে আমি পানি নিতে পারি। কিন্তু হযরত ওমর চিন্তা করলেন, না, আমি প্রেসিডেন্ট হয়েছি তাই কি হয়েছে, আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করে, ওমর তুমি প্রেসিডেন্ট হয়েছিলা, এজন্য সমস্ত সিরিয়ালকে তুমি ওভারটেক করে সবার আগে তুমি পানি নিয়েছিলা, তখন আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? জোরে বলেন সুবহানাল্লাহ। তা কেমন তাকওয়া ছিল বলেন, হযরত ওমরের কেমন তাকওয়া ছিল?
যাই হোক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমস্ত সিরিয়ালগুলো যখন শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে সর্বশেষে তিনি গেলেন। যাওয়ার পরে কূপ থেকে একটা কলস পানি উঠাইছেন। ওই কূপ থেকে পানি উঠানোর পর ওই কলসিটা মাথার উপরে নিস নেওয়ার পরে রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা। রাস্তার মধ্যে এক লোকের সাথে সাক্ষাৎ। ও আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আমাকে একটা বিচার করে দেওয়া লাগবে, মেহেরবানি করে আমাকে একটু বিচার করে দেন। বলেন তো দেখি, সারাদিন ইউনিয়ন পরিষদে কাজ করার পরে বিকালবেলায় যখন নিজের পার্সোনাল কাজ করার জন্য আসছে, তখন যদি আমাদের দেশে কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে আসতো, আমাকে একটি কাজ করে দেওয়া লাগবে, বলেন তো কতগুলা জারি তাকে দিত? ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রাগ করলেন না। ও ভাই, তুমি কি বিচার নিয়ে আসছো? আসো আমার কাছে আসো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে যে কলসটা ছিল, একটা পাথরের মধ্যে তিনি বসলেন। বসার পরে ওই মাথার কলসটা তিনি রানের মধ্যে রাখলেন। এই রানের মধ্যে রাখার পরে বলতেছে, ও ভাই, বলো তুমি কি বিচার নিয়ে আসছো, তোমার কি বিচার আমাকে একটু বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে লোকটা জিজ্ঞেস করে, ও আমিরুল মুমিনিন, আপনি কি ওই ভিজা কলসটা একটু জমিনের মধ্যে রাখতে পারেন না? আপনি কষ্ট করে কেন রানের মধ্যে রাখেন? একটু জানতে চাই কেন আপনি রানের মধ্যে রাখেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর বান্দারে, তুমি তাকিয়ে দেখো, এই কলসটা হলো ভিজা কলস। এই ভিজা কলসটা যদি অন্যের জমিনের মধ্যে রাখি, আর ওই কলসের নিচে যদি এক মুষ্টি মাটি লেগে যায়, আর এই মাটিটা নিয়ে যদি আমি ওমর বাড়িতে চলে যাই, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর তুমি অন্যের জমির মাটি তোমার বাড়িতে কেন নিয়ে আসলা, তখন আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দেব? জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, কেমন তাকওয়া তাদের ছিল! সামান্য এক মুষ্টি মাটি কলসের মধ্যে লেগে তার নিজের বাড়িতে যাবে, এতটুক পর্যন্ত হযরত ওমর চায় নাই। তাদের তাকওয়াটা কেমন ছিল, আল্লাহর প্রতি তাদের ভয়টা কেমন ছিল। এজন্য ভাইরা আমার, আমাদেরও ওই রকম ভয় অন্তর ভিতরে জমা করতে হবে, তাহলে আমরা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে পারবো। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আমরা যদি এরকম তাকওয়া, আল্লাহর ভয় অন্তরের মধ্যে আমরা ফিট করতে পারি, আমাদের জিন্দিগিটা সুন্দর হয়ে যাবে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন।